শাইনা ছেলে তো।
তাই চিনতে পারছেন? আদমন হবে নাকি? আর আমাদের জন্য এখানে একটু আপনার মেহমানদারি করেছে, আপনার মুড়ি, মুড়ির সাথে হচ্ছে পেঁয়াজ কুচি, সরিষার তেল, একটা ভালো।
এই লাউ মনে হয় 100 থেকে 150 লাউ কুটুমতালি হয়েছে।
পুকুরে মাছ আছে।
আমরা সবজিতে কোনো বিষ না দিয়ে সবজি তৈরি করি। পানির সমস্যার শিয়ালে নষ্ট করছে,
শিয়ালের অত্যাচার, তাই তো খুব।
মানে চারিদিকে সব এখন।
এখন ই হয়নি মামা, এখন খাওয়া যাবে না, খাওয়া তো হয়নি,
ওইটা খাওয়া যাবে।
এটা খাওয়া যাবে, এটা খাওয়া যাবে।
খাওয়া যাবে না। এই
বহুত না দিত।
না দিয়ে বিক্রি করে তো বড় লোক হয়ে যাবে। ছাগলগুলো একবার দেখেন, ছাগলের খুব সুন্দর চেহারা। রান্নাও করেছে সকালবেলায় সবজি, এই যে ভাত। ও আল্লাহ, 7 কেজি হবে বোধ হয় নাকি?
কুমড়োর সমান একটা পেঁপে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আপনার মেন রোড থেকে প্রায় 5 কিলোমিটার মাঠের ভোগে আছি। এই মাঠে হচ্ছে শুধু আপনার তামাকের আবাদ হয় মূলত। আর এই মাঠের ভোগে আপনার হচ্ছে একটা ভেড়ার খামার। তো আমি দেখে একটু আশ্চর্য হলাম যে এত দূর মাঠ, এই মাঠের ভোগে হচ্ছে আপনার কি ভেড়ার খামার। তো আমরা হচ্ছে মিশ্র খামার, তাই তো বাবা? যে মাঠের এত ভোগে হয়েছে যে খামার করছে, চুরি মুড়ি হয় না?
না না, অসুবিধা নেই,
মেলা দূর তো মেন রোড থেকে।
ওসব অসুবিধা নেই।
এই যে আপনাদেরকে একটু দেখাই যে মাঠটা কি মাঠ, এটা বিশাল বড় একটা মাঠ। মানে যদি কেউ মানে নিজের চোখে না দেখেন তাহলে হয়তো বা বুঝতে পারবেন না এত বড় মাঠ এটা। আর আমরা চলে এসেছি প্রায় আপনার খামারের খুবই কাছে, আপনাদেরকে একটু দেখাবো কাছে যে আমরা প্রায় চলে এসেছি। অনেকখানি হেঁটেছি, অনেক বলতে অনেক, আমি পুরো হাঁপাই গেছি। আর এখানে হচ্ছে আমাদের মামা আছে আমার সাথে। আর মোটামুটি আকারে এই যে একটা ছোট্ট পুকুর, পুকুরটায় কি করে মামা?
মাছ চাষ হয়।
ওখানে মাছ আছে, হাঁস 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 পালন করা হয় এখানে।
মাছ চাষ, তাই তো? ও মানে এইখানে আপনার হাঁস পালন করে, প্লাস হচ্ছে আমরা একটু এগিয়ে যাবো ভিতরের দিকে দেখবো। আগে থেকে যেহেতু আসিনি জানা নেই যে কি কি ব্যাপার স্যাপার এখানে আর কি। আর একটু মাঠটা আপনাদেরকে দেখাই। আশেপাশে কিন্তু কোনো লোকালয় নাই, শুধু মাঠ আর মাঠ, যেদিকেই তাকাবেন। খুব আমেজিং একটা দৃশ্য। আর এখানে একটা চুলা সহ আছে, হয়তো সম্ভবত রান্না করে খাওয়া দাওয়া করে। আর এখানে এই যে থাকার জন্য আপনার আলিশান জায়গা করেছে, এই যে প্রেসার কুকার, হাঁড়ি, সব রকম।
এই এটা বড় মামা, এটা বড় আব্বা হয়েছে আমাদের।
এটা বড়াব্বা, তাই তো?
তোর কুটুম হয়, তোর দুলা ভাই হয়।
তাই তাহলে আমার দুলাভাই হয়েছে, তোমার বড়, তাই চিনতে পারছেন?
তুই শাইনা ছেলে তো।
যে কারেন্ট কি মানে কিভাবে নিয়ে আসা কারেন্ট ও
সরু সরু বিদ্যুৎ।
সৌরবিদ্যুৎ এত দূরে, এই যে এই মাঠের ভোগে আপনার গ্যাসের চুলা। বাড়ি যান না নাকি দুলাভাই?
বাড়ি না যাওয়ার মতো নেই, ওই শুক্রবার শুক্রবারে যাই।
শুক্রবার শুক্রবার যান, তাই তো? তো আমার দুলাভাই খুব আমেজিং একটা জায়গায় থাকে। আসলে যদি কেউ এখানে না আসেন তো এখানকার যে কি ভিউ, এটা আপনাদেরকে বলে আসলে বোঝানো যাবে না। আর এই যে এখানে হচ্ছে গরুর বাছুর দেখতে পাচ্ছি একটা।
লাউ
ওরে মামা, কারেন্ট নাই, কি করবি?
ও মেশিন লাগিয়েছে তাই
এই যে এখানে হচ্ছে একটা হাওয়াই ঠান্ডা মেশিন আছে।
সিস্টেম।
হাওয়াই ঠান্ডা মেশিনে করে হচ্ছে আপনার যে চুর করার ব্যবস্থা বা ছানি কাটার ব্যবস্থা, এটা এখানে তৈরি করা হয়েছে। আর এই যে একটা গরুর বাছুর এখানে। আর আমরা একটু সামনে এগিয়ে যাব, এখানে আপনার এই যে একটা গরু, এটা সম্ভবত গাই গরু। আর এদিকে হচ্ছে গরু আছে, এই যে একটা দুইটা তিনটা চারটা। আর এখানে আপনার একটা বাছুর, বাইরে একটা গাই। মামা তুমি যা বললা ভেড়া, ভেড়া পালন করে,
ওই যে ওই কোলে আছে যে ভেড়া ছাগল,
ভেড়া আছে, এই যে মুরগি, এটা আছে মুরগি থাকছে, মুরগি এখানে মুরগি, হাঁস আছে, হাঁস।
ও মানে মুরগি এখন নাই তাই তো? চলো চলো ভেড়ার দিকে যাই।
চলো চলো,
এই দিক দিয়ে যাওয়া যাবে না,
এবার বের হয় তাহলে।
কোন দিক দিয়ে? ওই দিক দিয়ে বের হয়, এদিকে ময়লা। আসো,
ছাগল আছে, ভেড়া আছে,
আমরা এখন যাচ্ছি হচ্ছে যেদিকে ছাগল আছে, ছাগলের খামারের দিকে যাচ্ছি এখন। আর লোকেশনটা আমি বলছি না, যেহেতু প্রত্যন্ত মাঠ, অনেকেই আপনার চুরির ভয় করে, কারণ হচ্ছে ভিডিওগুলো অনেকে দেখে, আপনার ভিডিও দেখে সবাই তো ভালো মানুষ না, অনেক রকমের মানুষ থাকে। আর সবজিরও কিছু ব্যবস্থা আছে এখানে, পেঁপে। মামা
পেঁপে সাইজ দেখো
শখও আছে, আবার কিছু ইনকামও যদি হয়, বসে থেকে যদি আমাদের কিছু প্রফিট আসে।
মামা,
ও আল্লাহ, 7 কেজি হবে বোধ হয় নাকি?
কুমড়োর সমান একটা পেঁপে, যত বড় মানে কুমড়ো হয়, চাল কুমড়া বড়ি দেওয়া, সেই কুমড়োর সমান একটা পেঁপে, মানে 5 কেজি 7 কেজি ওজন হবে। লেবু গাছ আসো,
সর্বনাশ। আর এখানে হচ্ছে আপনার ভাতে খাওয়া লেবু, যেটা দেশি লেবু বলি আমরা।
সাইজে সাইজে
হ্যাঁ মামা সব,
গাই করে কুয়ারে কুয়ারে বের হইলেই
আর এগুলো কি খেলো
আরে বাবারে, লাউ তো করেছে কায়দা করে।
80,000 টাকা বের হবে।
এগুলো এই যে ছাগলকে আপনার খেতে দেয়, ছাগল ভেড়ার খাবারের জন্য আপনার এই যে সিস্টেম করেছে একটা।
খাবার দেয় এগুলো, ছাগল ভেড়া
আর এখন যাচ্ছে হচ্ছে ছাগলের খামার। চলো মামা ঢুকি ভেতরে।
খোলা
এই যে লক।
ছাগল বেড়ায় না দেখি।
আমরা এখন চলে আসলাম ছাগলের খামারে।
ছাগলগুলো তো ভালো থাকছে কি রে?
মামা ওই বাচ্চা মামা,
ছাগল এগুলা গাই, সব গাইগুলা থেকে বের হবে এখন, বুঝতে পারছেন?
তাই তো দেখছি।
বের হবে।
ছাগলগুলো একবার দেখেন, ছাগলের খুব সুন্দর চেহারা, খুব যত্ন করে ছাগলগুলোকে। ওই যে মামা একটা বাচ্চা। তো মোটামুটি আকারে আমরা অনেক মানে আশ্চর্য হলাম যে এত বড় একটা মাঠ, মাঠের ভোগে আপনার একজন কৃষক এত পরিমাণে পরিশ্রম করে, পরিশ্রম করে হচ্ছে আপনার তিনি হচ্ছে ছাগলের খামার চালায়, প্লাস হচ্ছে গরুর খামার চালায়। আর নিচে এই যে নাদি দেখেন ছাগলের, মামা নাদি বোধহয় সাফ করে না, তাই না?
না তলে পড়ে থাকে বহুত না দিত।
নাদি বিক্রি করে তো বড় লোক হয়ে যাবে।
এই নাদি আপনার মূলত ছাগলের যে নাদি, এগুলো দিয়ে সার তৈরি হয়। আপনার যে আমরা জমিতে সার ব্যবহার করি, জৈব সার যেটাকে বলা হয়, এই নাদি থেকে আপনার কি জৈব সার তৈরি হয়। আর নাদি আপনার বের করেনি, সম্ভবত এককালীন বের করবি, দিয়ে তোমার জমিতে মারবি।
হুম।
আর ছাগল কেন তো মামা খুব কায়দার কায়দার ছাগল আছে, ছাগলগুলো আমার খুব ভালো লাগছে। আমরা বাইরের দিকে যাব, আরো কিছু জায়গা আছে সেগুলো আমরা ঘুরে দেখবো। মামা এই দেখো, এই পেপারটা দেখো, এটা আবার ওইটার থেকে বেশি বড় মনে হচ্ছে নাকি? পেকে গেছে, ভাঙ, এটা ভাঙ,
ভাব করে যাবে ও ভাঙতে হবে।
হ্যাঁ,
এখন ই হয়নি মামা, এখন খাওয়া যাবে না, খাওয়া তো হয়নি,
ওইটা খাওয়া যাবে,
এটা খাওয়া যাবে, এটা খাওয়া যাবে।
খাওয়া যাবে না। এই
আম বলছে খাওয়া যাবে
নাড়তে নাড়তে পড়ে যাবে।
ফেল দিয়েছে।
না, ওইটা মুখটা একটু হয়ে গেছে তো, লাল হয়ে গেছে, খাওয়া যাবে এটা। আর মোটামুটি আকারে, আর এই যে গরুর যে গোবর এগুলো এখানে ফেলে, এটা সার তৈরি করবে।
ওই যে গোবরের সার
আর এখানে আপনার ঘাস লাগানো আছে, ঘাস এখন নাই, সব শেষ হয়ে গেছে, খাওয়াই দিছে। আর এইদিকে হচ্ছে আর একটা ছোট্ট পুকুর। আর পুকুর যেহেতু আপনার ছোট্ট, কিন্তু একটা আকর্ষণীয় জিনিস আছে পুকুরের এই পাশ দিয়ে, এই যে আপনার গেন্দা ফুলের গাছ, প্রচুর পরিমাণে গেন্দা ফুলের গাছ লাগাইছে। আর সব হচ্ছে লাউ, মিষ্টি কুমড়া, কাঁচা মরিচ, পেঁপে, আবার হচ্ছে আপনার এই যে তরকারি খাওয়া কলা, বিভিন্ন রকমের আবাদ আপনার আমরা দেখতে পাচ্ছি। আর এখানে হচ্ছে একটা 22 ছড়ির মামু, 22 ছড়ি দেখে যাই কেন দৌড়ু, ওই যে 22 ছড়ির কাদি, জবর কাদি। আর এখানে একটা টিউবওয়েলেরও ব্যবস্থা আছে, এই যে টিউবওয়েল,
ভালো টিউবওয়েল আছে এমনি,
এটা আপনার এই স্যালোর টিউবওয়েল,
মেশিন স্টার্ট দিলেই হবে।
রেড ভাল্ব করা আছে।
হ্যাঁ
কায়দার টিউবওয়েল মামা।
হ্যাঁ মামা,
খুব চমৎকার একটা দৃশ্য। আর সম্ভবত আপনার যিনি আবাদ করেন এইখানে অনেক পরিশ্রমী একজন মানুষ, না হলে পরিশ্রমী প্লাস হচ্ছে শৌখিন, কারণ একজন শৌখিন মানুষ না হলে আপনার এত পরিশ্রম দেবে না। তো যাই হোক, আমরা চলে যাব হচ্ছে আমাদের যে কৃষক, তাকে কয়েকটা কথা আমরা জিজ্ঞেস করব, কয়েকটা প্রশ্ন করব। এটা কি মামা গাই? চাচা কাজ করেন নাকি এখানে?
হ্যাঁ, লাউ নিয়ে যাও তোমরা, লাউ তিন দুটি।
কি নিয়ে যাবো? আচ্ছা তোলেন, সমস্যা নেই, যাওয়ার সময় নিয়ে যাবো।
আমাদের কোনো বিষ দিইনি, কোনো গাছে বিষ দিইনি।
এই বলেন, ক্যামেরার সামনে বলেন।
আমরা সবজিতে কোনো বিষ না দিই সবজি তৈরি করি।
নিজেরা খান তাই তো?
হ্যাঁ, নিজেরাই খান।
বিক্রি করেন
আর কিছু বাড়তি হলে বিক্রি করি সময়তে, এরকম। আর খুব লোকজন নিয়ে চলে যাচ্ছে কুটুমতলি, এমনি কুটুমতলি শুধু।
এমনি ফ্রিতে? যাক, এটাও একটা ভালো দিক।
আর এই লাউ মনে হয় 100 থেকে 150 লাউ কুটুমতলি হয়েছে।
পুকুরে মাছ আছে।
সর্বনাশ। হাঁস কই? হাঁস
হাঁসগলা নষ্ট হয়ে গেল কদিন, মানে পানির সমস্যার শিয়ালে নষ্ট করছে।
তাই শিয়ালের অত্যাচার তাই তো খুব।
হ্যাঁ, মানে চারিদিকে সব এখন এই এরিয়াটা সব ঘিরে ফেলা হবে এবার চৈত্র মাসে, পুরা তার কাটা দি, যত দূর নিজস্ব সম্পদ তত দূর ঘিরে নিয়ে।
কি দিয়ে ঘিরবেন? তার কাটা দিয়ে ঘিরবেন তাই তো? কয় বিঘা আছে এখানে জমি?
এখানটাতে 1 একর এক 1.5 একর জমি, 4.5 বিঘা।
1.5 একর, 4.5 বিঘা।
হ্যাঁ,
ও মোটামুটি আকারে খুব ভালোই বড়। আর এই হচ্ছে আপনার তুলসী গাছ, আমরা সাধারণত চায়ের সাথে ব্যবহার করি তুলসী পাতা।
তুলসী গাছ, হ্যাঁ।
আর এইগুলো হচ্ছে মিষ্টি কুমড়া, লেবু কিন্তু নেই মামা গাছে একটাও।
অনেকগুলা লেবুর গাছ আছে।
ফুল ধরছে কেবল এখন।
লেবুর পাতা দিয়ে আর তুলসীর পাতা দিয়ে।
তো আসলে মানে এত চমৎকার একটা দৃশ্য, মেহেরপুরে এরকম দৃশ্য খুব কমই দেখা যায়।
আমার বাসায় 16।
দুলা ভাই, খালি এই যে আপনি এত পরিশ্রম করে এত বড় একটা খামার তৈরি করেছেন, এটা কি হচ্ছে টাকার আশায় করেছেন না শখের বসে করেছেন?
বলো। আচ্ছা, করেছি। না, শখও আছে, আবার কিছু ইনকামও যদি হয়, বসে থেকে যদি আমাদের কিছু প্রফিট আসে, সেদিকটাও কিছুটা নিয়াত আছে।
তাই তো একলা থাকেন এই মাঠের ভোগে ভয় লাগে না?
না, ইনশাল্লাহ কোনো ভয় নাই, আল্লাহ রহমত আছে।
চোর ডাকাইতের ভয়?
চোর ডাকাত তো আসে না আশা করি, আসবেও না, আল্লাহ রহমত আছে।
তাই
তারপর দুইজন থাকি, রান্না বাড়া সবাই করতে পারে, আমিও পারি, আমারও লোকও পারে, তোমার সে মামা আছে সেও পারে।
রান্না বাড়া কে করে? তাই মামা থাকে?
ও মাঝে মাঝে আমি শুক্র শুক্রবার আসিনি, নামাজ পড়ি পড়ি আর ওই দিন আসতে পারিনি, মানে পায়ের একটা সমস্যা তো।
ও বাড়িতে থাকেন শুধু। আর এখানে কারেন্টের ব্যবস্থা বলতে আপনার সোলার প্যানেলের ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সোলার
এই হচ্ছে আপনার এই যে লাইটের সুইচ। আর মোটামুটি আকারে খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এইখানে হচ্ছে আপনার আছে হচ্ছে পেঁয়াজ, এই যে পেঁয়াজ আলু সব কিন্তু টাটকা। ওই যে এখানে একটা চার্জার লাইট ব্যবহার করে আপনার রাত্রেবেলায়। আর এখানে রান্নাও করেছে সকালবেলায় সবজি, এই যে ভাত, আর এই হচ্ছে মোটামুটি আর কি আপডেট। আর এইগুলো কিন্তু ভাই সার,
ওগুলো ঘাটে সাপ দেবো, খোল আছে, খোল আছে, গুঁড়া আছে।
ঘাটে সার। তাহলে হাঁস কি নতুন করে আর তুলবেন আবার?
হ্যাঁ, নিয়াত আছে, তুলবো।
কি হাঁস তুলবেন?
ওই ওই পাতি হাঁস, দেশি মুরগি আনবো, ওই ঘিরবো তো এরিয়াটা সব ওই যে তারের নেট পাওয়া যায় না, ওই নেট দিই আর ওই খুঁটি দিই, তোমার ওই সিমেন্ট খুঁটি দিই।
পাতি হাঁস। হ্যাঁ। আর আমাদের জন্য এখানে একটু আপনার মেহমানদারি করেছে। এখানে যেহেতু মাঠের ভোগে হাতের কাছে যা পেয়েছে সেটা দিয়েছে আপনার মুড়ি, মুড়ির সাথে হচ্ছে পেঁয়াজ কুচি, সরিষার তেল। আমাদের দুলাভাই অনেক শৌখিন মানুষ। আর এখানে আপনার চায়ের ব্যবস্থা করেছে, এই যে চা হচ্ছে আপনার হাঁড়িতে, গ্যাসের চুলায় চা তৈরি করছে এই মাঠের ভোগে। আর এখানে যারা মাঠে চাষাবাদ করে এদের জন্য একটা খুব ভালো সুবিধা, কারণ এত দূর মাঠ পাড়ি দিয়ে এসে পানি খাওয়ার ব্যবস্থা, বসার ব্যবস্থা। এই যে এখানে আপনার বাবাজিরা সব রেস্ট করছে, হাঁপ নিচ্ছে কাজ করতে করতে। কি কাজ করছিলেন চাচা আপনি?
ওই শস্য ঝাড়লাম।
শস্য মারলেন তাই তো? আপনি একই কাজ তাই তো? তো এই জায়গাটা যে এত সুন্দর, এটা কি মানে আপনাদের জন্য উপকার হয়েছে না?
উপকার, আমাদের জন্য তো উপকারী।
তাই পানির ব্যবস্থা, টয়লেটের ব্যবস্থা।
হ্যাঁ, পানির ব্যবস্থা আছে, সময়ে ঝড় বৃষ্টি হলে কেন বসা যাবে।
ঘরে বসে থাকা যায় অনেক সময়তে বৃষ্টি হলে।
এই যে খাওয়া দাওয়া করবে চাচারা, এখন টিফিন নিয়ে এসছে, দুপুরে আপনার লাঞ্চ টাইম, এখন লাঞ্চ করবে। আর আমরা অনেক আনন্দিত আপনার এসে, আমাদের অনেক আপ্যায়ন হলো। আর আমাদের যাওয়ার সময় হচ্ছে লাউ দেবে, লাউ তার হচ্ছে পিওর লাউ, কোনো সার বা হচ্ছে কোনো বিষের ব্যবহার করা হয়নি। মামা
মামা খুব মজা মজা পালাম।
তাই দুলা ভাই, এটা কি হাতে ভাজা মুড়ি না কিনা মুড়ি?
হ্যাঁ,
হ্যাঁ, হাতে ভাজা, কিনা মুড়ি খাইনি না, ওই কি দেওয়া থাকে, কেমিক্যাল দেওয়া থাকে।
হাতে কেনা মুড়ি খান না কেন? তাই কিনা মুড়ি খায় না আমাদের দুলা ভাই, এই যে হাতে ভাজা মুড়ি নিয়ে এসে
বাড়িতে ভাজা।
কি আমি কোনো জায়গাতে আমার করলা গাছ নষ্ট হয়ে গেছে, আমি বিষ দিইনি।
রেখে দিয়েছে,
লেবু গাছে বিষ দেবো না, কোনো গাছে না।
যেভাবে হবে প্রাকৃতিক ভাবে।
হ্যাঁ, প্রাকৃতিক ভাবে হবে। ও 10টা নষ্ট হয়ে গেলে 5টা তো থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
একদম অর্গানিক, যা খাবে খাঁটি
হুম
একবার সিম হয়েছিল, ওই যে আসে সে বলে বিষ দাও, আমি তো বিষ দেবো না, বিষ দিয়ে তো বেশি হয়ে গেল কেনার মতন।
হুম
আর 5 কেজি নষ্ট হলে আমি 5 কেজি পাবো।
হুম।
তোমার সিলভার কাপ আছে, সেদিন খুশি দেখার থেকে নিয়ে দিয়েছি রং নৌসা মিড়কি আর গোড়া 5-6 মতন কাতল খাচ্ছে না।
খাওয়ার জন্য, তাই তো সব।
হ্যাঁ,
এই যে চা হচ্ছে আমাদের রেডি,
তোমার ওই মনির হ্যাঁ, ও তো ধলাই আসলে তো আমাদের বাড়ি দৌড়াতো, আর আমি রাগাই চা খেতাম। তখন তো ইস্ট ছিল তোমার ভারতের এক ধরনের ই পাওয়া যেত, স্টক পাওয়া যেত, ওই পাম দি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কিরাসিনে।
পাম দিলে একবার কেরাসিন দি। হ্যাঁ, তো ওই দেশে আমাদের বাড়িতে আসলি চাকর ভাই চাকর ভাই মড়ি তড়ি থাকতো, আর আটটি থাকলে আমাদের বাড়ি থাকতো।
মামা চা খাবেন না?
খাও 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 খাও, আমরাও সেরকম মন থাকে না, খুব কম, আর দুই তিন বাদ দেবো না বললে একদিন নাকি।
চা খাই খুব না, চিনি বাদে বলতে গেলে সীমিত দিলে দিই, সেই জন্য চাটা খুব সুন্দর করে দেখো, ভালো ভালো লাগে ইনশাল্লাহ।
এই যে আমাদের চা চলে এসেছে। মাঠের ভোগে এক কাপ চা
অনেক ফুটেছি,
অনেক।
<laughs> অনেক কিছু।
এর মধ্যে তুলসী পাতার এই রসটাই দিলে বিশাল ভালো লাগে বাসনা।
তাই
তুলসীর একটা পাতা আর দুটো লেবুর পাতা,
কিন্তু লেবুর পাতা দেওয়া যায়, লেবুর পাতা দেওয়া যায়।
এর মধ্যে ভালো হয়েছে।
তবে মাঠের ভিতরে যে ফিল্ডটা পাইছে, হ্যাঁ দারুণ।
লেবু আছে, লেবু নেবা? লেবু আছে নেবা, কাটা লেবু।
থাক, আর কিছু দিতে হবে।
এখন অর্গানিক লাউ কাটবো, আপনার বিষমুক্ত লাউ। আরে বাবা রে, কি সাইজ হয়েছে! আধমন হবে নাকি?
15-16 কেজি তো হবে, আরো মোটা হবে, আরো মোটা হবে।
16 কেজি, আরো মোটা হবে তাই তো? লাউ এটা বেসন রেখেছে আপনার পরবর্তীতে আবার লাগানোর জন্যে। আমরা নিয়ে যাব আজকে খাওয়ার জন্য বাসাতে। একবারে কচি লাউ, যত ছোট হবে কচি হবে তত আপনার খেতে স্বাদ লাগবে। এটা হচ্ছে লম্বা লাউ, একদম টাটকা ফ্রেশ, বিষমুক্ত। আমাদের লাউ কাটা শেষ। তো বন্ধুরা, আশা করি হচ্ছে আমাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে। আর আমার দুলাভাই হচ্ছে অনেক পরিশ্রম করে সে। তো আমার দুলাভাইয়ের ফার্ম যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি লোকেশনটা এই মুহূর্তে বলছি না, কারণ হচ্ছে প্রত্যন্ত মাঠে তো আপনার লোকেশনটা এই কারণে বলছি না, অনেক দামি দামি জিনিসপত্র আছে। তো যদি আপনারা কমেন্ট করেন বা ইনবক্স করেন অবশ্যই হচ্ছে আপনাদের জানাবো যে আসলে জায়গাটা কোথায়। আর যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন আমাদেরকে। আমার সবাইকে একটু আল্লাহ হাফেজ করে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।